আচ্ছা, আমরা এখন কথা বলবো যার যার আঞ্চলিক ভাষায় কোন জিনিসটাকে কি বলে। যেমন ময়মনসিংহ কি বলে, নোয়াখালী কি বলে এবং আমি রেজল বামনবাড়িয়া কি বলি। আচ্ছা, এই যে আমরা যে পাক করি চুলা, এটা আপনাদের ময়মনসিংহ ভাষা কি বলেন?
আমাদের ময়মনসিংহ ভাষায় টিরি বলা হয়।
টিরি?
টিরি।
আর তোমরা নোয়াখালী?
চুলাহা।
আর আমরা কি বলি জানেন? ফাহাল। আরেকটা যে কেরোসিন তেল দিয়ে যিনি আগে যিনি আগুন জ্বালা বাতি চালাইতো, ওইটা আপনারা কি বলেন?
আমাদের ময়মনসিংহ ভাষায় ওইটাকে বলা হয় দোয়াইত।
রাইট? ওকে। আর তোমরা নোয়াখালী?
চেরক।
আমরা কি জানো? আমরা কি কুফি। যে পাতিলটা তোমরা কি বলেন ময়মনসিংহে?
ময়মনসিংহে পাতিলকে বলা হয় ডেস্কো।
আর তোমরা কি বলো?
হাইল্লা।
আমরা কি জানো? আমরা কই ড্যাগ। এই যে শুকনো মাছ, এটা তোমরা কি কও?
আমরা বলি শুটকি।
তুমি?
হুরি।
হুড়ি? আমরা কই হুটকি। ওখানে যে মানুষ বসতো, ওটা তোমরা কি কও?
আমাদের ময়মনসিংহ ভাষায় বলা হয় ওইটাকে পিরা।
পিরা?
পিরা।
হেঁড়া।
হেরা? আমরা কি জানো? ফিরি। আপনারা সরিষার তেল কি বলেন?
আমরা বলি খাসতেল।
তুমি?
বালাতেল।
আমরা কই সর্ষের তেল।